এই দেখ তোর বার্থডে কিভাবে সেলিব্রেট করি দেখ। এই নে নে নে, খা খা খা। এই দেখো আজকে তোমার বার্থডে, দেখো তোমার বার্থডে আমি কিভাবে সেলিব্রেট করি।
কি happy birthday to you ex? এইসবের মানে কি? তোকে কি আমি বলছি আমার বার্থডে সেলিব্রেট করতে?
কেন তুমি না বলতো সব সময় তোমার সব ফ্রেন্ডের বয়ফ্রেন্ডরা তাদের বার্থডে সেলিব্রেট করে, তাই আমিও করতেছি। দেখো তোমার বার্থডে আজকে আমি কিভাবে সেলিব্রেট করি। Happy birthday to you, happy birthday to you dear ex, happy birthday to you. এই দেখ তোর বার্থডে কিভাবে সেলিব্রেট করি দেখ। এই নে নে নে, খা খা খা। আচ্ছা শোন, তো যেটা করতে বলছিলাম এটা করছিলি?
করতে দিয়েছে ভাই, কইছে একটু পরেই দিব।
আচ্ছা তাহলে একটা কাজ কর, তুই যা জিনিসটা নিয়ে আয়, আমি বাসার দিকে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
দোস্ত, এটা কি হইল?
ওর সাথে আমি ব্রেকআপ করছি না, এই জন্য এরকম করছি। দাঁড়া, আমি ওর খবর নিচ্ছি।
হিসি রে, আমার জানটা ফোন দিছে। আমি জানি তুমি এখন আমাকে সরি বলবা, তোমার সরি বলতে হবে না, it's okay, কারণ আমিও তোমাকে অনেক ভালোবাসি।
তোর সরি, তোর সরি আমি ছুটাইতেছি। তুই কই আছিস সেটা বল। তুই এখন আমার সাথে দেখা করবি, এখন মানে এখন।
দেখো একদম তুই তাকারি করবা না।
হ, তুই তো আমার আপনি লাগোস তাই না? এখন তো তোকে আপনি করে বলতে হবে তাই না? তুই এক্ষুনি আমার বাসার সামনে আয়,
ওকে আসতেছি।
ওর মজা আমি দেখাইতেছি।
চল।
চল।
হ্যাঁ ভাই কও।
করে তুই?
বাসার সামনেই আছি।
আচ্ছা তাড়াতাড়ি জিনিসগুলো নিয়ে ওর বাসার সামনে আয় তো, আমি যাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে ভাই।
এসবের মানে কি?
তুমি যদি আমার সাথে রিলেশন ঠিক না করো, এরকম পোস্টার পুরো এলাকা দেয়ালে দেয়ালে লাগাই দিব। তখন আবার বলতে এসো না বাবু তুমি আমাকে আগে কেন বলো নাই।
তোর যা খুশি তাই কর, আমার কিচ্ছু যায় আসে না।
এরকম অনেক পোস্টার আমার বাসায় মাত্র রেখে আসছে, আর রহিম চাচাকে বলে আসছে এত বড় একটা ফেস্টুন বানাইতে, যেটা গলির মোড়ে লাগাবো।
তুমি কি আমাকে ব্ল্যাকমেইল করতেছো?
এই তো লাইনে আসছো। জি, আমি আপনাকে ব্ল্যাকমেলই করতেছি।
এতক্ষণ তুইতে ছিলা, এখন তুমিতে আসছো, আর একটু বাকি সবকিছু ঠিক করে নিতে।
তুমি এমন ভাবে বলতেছো যেন শুধু শুধু তোমার সাথে ব্রেকআপটা করেছি, তোমার উল্টাপাল্টা কাজের জন্যই তোমার সাথে ব্রেকআপটা করেছি।
আচ্ছা সবকিছুর জন্য সরি, আমি কখনো এরকম করবো না। এই যে কানে ধরলাম, I am sorry. দেখো তোমাকে ছাড়া আমার খারাপ লাগে, আর যদি কখনো এরকম করি তখন তুমি আমার সাথে ব্রেকআপ করো।
আচ্ছা সবকিছু ঠিক করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
তুমি যদি তোমার এই কেয়ারলেস বিহেভিয়ারটা চেঞ্জ করো আর কমিটমেন্ট ঠিক রাখো, তাহলে আমি রিলেশনটা কন্টিনিউ করব।
আচ্ছা সমস্যা নাই, সবকিছু চেঞ্জ করে ফেলবো।
সবকিছু চেঞ্জ করে ফেলবো বললেই তো আর চেঞ্জ করা হয় না। তোমাকে সাত দিন সময় দিলাম, এই সাত দিনের ভিতরে যদি তুমি ঠিক হতে পারো তাহলে রিলেশনটা কন্টিনিউ করবো, আদারওয়াইজ না।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আর আমাকে কখনো ব্ল্যাকমেল করতে আসবে না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার একটা কথা আছে।
কি
তুমি আমাকে আগের মতো ভালোবাসবে তো?
সেটা তো সময় হলেই বোঝা যাবে। তোমাকে সাত দিন সময় দেওয়া হলো, চলায়।
কই রে তুই? দাঁড়া আমি আসতেছি। এই নাও তোমার ice cream.
Thank you. শোনো, কালকে আমি, তুমি আর মিম মিলে একসাথে হ্যাং আউট করবো, ঠিক আছে?
হুম ঠিক আছে।
চারটা বাজে, ঠিক আছে? তুমি ঠিক চারটাই চলে আসবে। দেখো কালকে কিন্তু মিম থাকবে, মিমের সামনে আমাকে ছোট করো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, চারটা তো?
হুম,
একদম ঠিক চারটা চলে আসবো, এক মিনিট লেট হবে না, ঠিক আছে?
মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে।
একটু খাবে?
না না তুমি খাও,
বাবা দেখলে সর্বনাশ হয়ে যাবে। আমি যাই, অনেক রাত হয়ে গেছে না।
একটু থাকো।
না না না, বাবা জানলে ঝামেলা হবে। আজকে যাই, হ্যাঁ? কালকে তো দেখা হবে, টাইমলি চলে এসো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
ভাইয়া কি সত্যি ঠিক টাইমে আসবে নাকি আগের মতো লেট করবে?
না না, ও অনেক চেঞ্জ হয়ে গেছে, ও আর আগের মতো নেই। ও এখন আমাকে অনেক ভালোবাসে। কিছুদিন যাবত আমি তা বুঝতে পেরেছি।
তাই নাকি? হতেও তো পারে। তুই সাত দিন টাইম দিছিস, এর জন্য তোকে এত ভালোবাসা দিচ্ছে যাতে তুই বিলিভ করিস যে ও তোকে সত্যি ভালোবাসে।
না না, তুই শুধু শুধু নেগেটিভ চিন্তা করছিস, এমন কিছুই না।
আচ্ছা মানলাম তোর কথাই রাইট। তো ভাইয়াকে কখন আসতে বলছিস?
চারটায় বলেছি চলে আসবে।
অলরেডি চারটা দশ।
চারটা দশ বাজে? হ্যাঁ তাই তো, চলে আসবে, চিন্তা করিস না।
দেখি কই আছে।
দেখলি তো, তোকে বললাম না যে ছেলেদের বিশ্বাস করা একদম ঠিক না। আমাকে তো বলছিলি যে আমি নেগেটিভ চিন্তা করি, এবার দেখ ছেলেরা কেমন হয়। দেখ দেখ কে কল দিচ্ছে এত।
রাব্বি ফোন দিচ্ছে। ও কেন ফোন দিচ্ছে বুঝতে পারছি না। আবার দেখ, চল চলে যাই, থাকবোই না এখানে।
খাবার যে অর্ডার দিলাম।
না, খাওয়ার মুড নেই, চল।
তিথি, আমি তোমার বাসা নিচে আছি, একটু নামবা? তিথি একটু নামো।
হুম, আসতেছি।
Tithi, I am sorry Tithi,
আপনি আপনি কি চান আমার বাসার সামনে? চলে যান, চলে যান বলছি।
আমার কথাটা তো শুনবা। অনেক বড় একটা প্রবলেম হয়ে গেছিল, আমি জানি না আজকে সব প্রবলেম একসাথে আসছে, তাই দেরি হয়ে গেছে, আমি আসতে পারিনি। প্লিজ তুমি কিছু মনে করো না।
কি প্রবলেম হয়েছিল তোর? কি প্রবলেম হয়েছিল? অসুস্থ ছিলি? মরে যাইতে ধরছিলি? মরে যাইতি। তুই মরে গেলে না আমি খুব খুশি হইতাম। তুই তুই আমার জীবনটা নরক বানায় দিছস। তোর মতো ছেলেকে বিশ্বাস করে আমার ভুল হইছে। মুখে বড় বড় ডায়লগ, কিন্তু কাজের সময় কিচ্ছু না। আমি আমি ভাবছিলাম তুই শুধরায় যাবি, কিন্তু আমি তো ভুলেই গেছি কুকুরের লেজ কখনো সোজা হয় না। আজকের পর থেকে তুই আমাকে কোনো দিন ফোন বা মেসেজ করবি না। আমি তোর এই মুখটা না দেখতে চাই না। আর শোন, তুই না সবসময় বলতি আমি তোর লাইফে না থাকলে তুই মরে যাবি। তুই না তুই না মরে যা, মরে গিয়ে আমাকে মুক্তি দে প্লিজ। যা এখান থেকে চলে যা।